আসসালামু আলাইকুম, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত। ARSS একাডেমির নিয়মিত ভিডিও ক্লাসে আজ আমি উপস্থিত আছি মোহাম্মদ আশিকুর রহমান সোহেল। আজ আমরা আলোচনা করব ইলেকট্রন বিন্যাস, যেটা পর্যায় সারণীর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। যদি পর্যায় সারণী জানার পরে ইলেকট্রন বিন্যাস সম্পর্কে না জানি, তাহলে আমাদের রসায়নের আসলে ম্যাক্সিমাম জিনিসটাই অজানা থেকে যাবে। সুতরাং রসায়ন জানতে হলে আমাদের ইলেকট্রন বিন্যাস অবশ্যই জানতে হবে। তো ইতোমধ্যে আমাদের চ্যানেলটিতে পর্যায় সারণী নিয়ে ছয়টি আলোচনা করা আছে। সেই ছয়টি আলোচনা কেউ যদি না দেখে থাকো, আগে সেই ছয়টি আলোচনা দেখে আসবা, কারণ ওই ছয়টা আলোচনাতে পুরো পর্যায় সারণী নিয়ে আলোচনা করা আছে। পর্যায় সারণী সম্পর্কে আগে ধারণা নিতে হবে, এরপরে আমাদের ইলেকট্রন বিন্যাস সম্পর্কে ধারণা নিতে হবে। তো পূর্বের ভিডিও ক্লাসগুলোর প্লেলিস্ট লিংক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অবশ্যই পূর্বের ভিডিও ক্লাসগুলো আগে পড়ে আসবে, তারপর আজকের এই ক্লাসটি শুরু করবে। আচ্ছা, আমরা এখন ক্লাসে আলোচনায় শুরু করে দিই। দেখো, ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাসটা আসলে কি? ইলেকট্রন বিন্যাস মানে হচ্ছে যে এই যে একটা করে মৌলের পারমাণবিক সংখ্যাগুলো বা ইলেকট্রনগুলো কোন শক্তি স্তরে কিভাবে বিন্যস্ত থাকবে, কোন শক্তি স্তরে কিভাবে বিন্যস্ত থাকবে, সেটাই হচ্ছে কি ইলেকট্রন বিন্যাস। অর্থাৎ ইলেকট্রন বিন্যাসটা হচ্ছে ইলেকট্রনগুলোর শক্তি স্তরে বিন্যাস। মনে রাখবে, ইলেকট্রন বিন্যাস সর্বপ্রথম ধারণাটা চলে আসে বিজ্ঞানী বোরের পরমাণু মডেল থেকে। বিজ্ঞানী Niels Bohr উনিশশো তেরো সালে যে পরমাণু মডেলটি উপস্থাপন করছিলেন, তার পরমাণু মডেলে তিনি শক্তি স্তর সম্পর্কে একটা ধারণা দিয়ে গেছেন। শক্তি স্তর, সেই শক্তি স্তরটাকেই বলা হয় প্রধান শক্তি স্তর। আর এই প্রধান শক্তি স্তরগুলোকে উনি বিভিন্ন নামে নামকরণ করছেন। তো প্রধান শক্তি স্তরকে বলা হয় অরবিট, এটা মনে রাখবে। প্রধান শক্তি স্তরকে বলা হয় অরবিট, প্রধান শক্তি স্তরকে বলা হয় কক্ষপথ, প্রধান শক্তি স্তরকে বলা হয় শেল। আমরা শেল বলতে পারি, অরবিট বলতে পারি, কক্ষপথ বলতে পারি, প্রধান শক্তি স্তর বলতে পারি। এই চারটা আসলে কি একই জিনিসের নাম। তাহলে খেয়াল করো, আজকে আমরা প্রধান শক্তি স্তর নিয়ে প্রথমে একটু আলোচনা করি। প্রধান শক্তি স্তর, প্রধান শক্তি স্তর। দেখো, প্রধান শক্তি স্তরগুলোকে বিজ্ঞানী Niels Bohr কি করছেন যে প্রত্যেকটি প্রধান শক্তি স্তরে উনি আলাদা আলাদা নাম দিয়েছেন। উনি শুরু করছেন কে থেকে, উনি বলছেন যে কে শক্তি স্তর মানে হচ্ছে এক নম্বর শক্তি স্তর, এরপর এল শক্তি স্তর মানে হচ্ছে দুই নম্বর শক্তি স্তর, এরপর এম শক্তি স্তর মানে হচ্ছে তিন নম্বর শক্তি স্তর, N is equal চার নম্বর শক্তি স্তর। অর্থাৎ প্রত্যেকটা কক্ষপথকে উনি আলাদা আলাদা নামকরণ করছেন। সেই নামকরণটা উনি শুরু করছেন কি দিয়ে? কে এল এম এন এভাবে, অর্থাৎ ও পি এভাবে, অর্থাৎ যেখানে কে is equal one এরপর ধারাবাহিকভাবে আসবে। খেয়াল করো, এটা হচ্ছে প্রধান শক্তি স্তর। বিজ্ঞান মনে রাখবে, যে কোনো একটি প্রধান শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? টু এন স্কোয়ার সংখ্যক। ভালোভাবে খেয়াল করো, যেখানে যে কোনো একটি প্রধান কক্ষপথের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা টু এন স্কোয়ার, সেখানে এনটা আসলে কি? এনটা হচ্ছে প্রধান কক্ষপথ। মনে রাখবা, প্রধান কক্ষপথ বা প্রধান শক্তি স্তরকে এন দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ আমি এখানে যে কে এল এম এন এগুলো লিখলাম, এগুলো সবই হচ্ছে কি এন এর মান, এগুলো হচ্ছে কি এন এর মান। তার মানে এনটা হচ্ছে কি প্রধান শক্তি স্তরের মান। তো প্রধান শক্তি স্তর যদি এক নম্বর হয়, যে কোনো একটা শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা টু এন স্কোয়ার, আমরা এখান থেকে দেখবো যে যে কোনো একটা কক্ষপথে আসলে কতটা ইলেকট্রন থাকতে পারে। একটু খেয়াল করো, আমরা যদি এন এর মান এখানে এক বসাই, এন is equal যদি ওয়ান হয়, এন is equal যদি ওয়ান হয়, তাহলে কি two n square equal to into one square equal কত? টু। অর্থাৎ এক নম্বর শক্তি স্তরে এই এনটা, এন এর অর্থ এক মানে কি যে এক নম্বর শক্তি স্তর। তো এক নম্বর শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? দুইটি। খেয়াল করো, আমরা যদি দ্বিতীয় শক্তি স্তর বা দুই নম্বর শক্তি স্তরের ক্ষেত্রে দেখি, তাহলে কি হচ্ছে টু এন স্কোয়ার, তাহলে টু ইন্টু এন এর মান এবার কত নেব? টু, তার উপর স্কোয়ার ইকুয়াল কত হচ্ছে? Two into four equal eight. অর্থাৎ দ্বিতীয় কক্ষপথের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? আটটি। ভালোভাবে খেয়াল করবা। অনুরূপভাবে আমরা তৃতীয় যদি খেয়াল করি, তাহলে টু ইন্টু থ্রির উপরে স্কোয়ার, তাহলে টু ইন্টু তিন তিরিকে কত? নয় ইকুয়াল কত? এইটিন। অর্থাৎ তৃতীয় কক্ষপথের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? আঠারো। এভাবে আমরা যদি চতুর্থ কক্ষপথের আলোচনা করি, তাহলে চতুর্থ কক্ষপথে আসবে কত? থার্টি টু, অর্থাৎ বত্রিশটি। বুঝাইতে পারছি? এভাবে আমরা যে কোনো একটি প্রধান কক্ষপথ বা প্রধান শক্তি স্তরে কি পরিমাণ ইলেকট্রন থাকতে পারে সেটা আমরা জানতে পারি। এখন দেখো যে প্রত্যেকটি প্রধান কক্ষপথকে প্রত্যেকটি প্রধান কক্ষপথকে আবার চারটা করে উপশক্তি স্তরে ভাগ করা হয়। উপশক্তি স্তর কি? একটি প্রধান কক্ষপথের বিভিন্ন ভাগ, একটি প্রধান কক্ষপথের বিভিন্ন ভাগ, সেগুলোকে বলা হয় উপশক্তি স্তর বা অরবিটাল। মনে রাখবে, অরবিট এবং অরবিটাল এই দুইটা কিন্তু এক জিনিস নয়।
অরবিট কি? অরবিট হচ্ছে প্রধান কক্ষপথ। অরবিট কি? প্রধান কক্ষপথ। আর অরবিটাল কি? উপশক্তি স্তর বা উপকক্ষপথ। তাহলে অরবিটাল কাকে বলে যদি প্রশ্ন চলে আসে, তাহলে বলতে হবে যে নিউক্লিয়াসের যে অঞ্চলে ইলেকট্রন প্রাপ্তির সম্ভাবনা সর্বাধিক, অর্থাৎ নিউক্লিয়াসের সব জায়গাতে কিন্তু ইলেকট্রন থাকে না, কিছু কিছু জায়গায় ইলেকট্রন মেঘের ঘনত্ব অনেক বেশি, কিছু কিছু জায়গায় ইলেকট্রন মেঘের ঘনত্ব অনেক কম। তো যেখানে ইলেকট্রন মেঘের ঘনত্ব সর্বাধিক সেই অঞ্চলটাকে বলা হয় কি? অরবিট। খেয়াল করো, তাহলে সরি অরবিটাল, সেই অঞ্চলকে বলা হয় কি? অরবিটাল। তাহলে অরবিটাল কি? যে অঞ্চলে ইলেকট্রন প্রাপ্তির সম্ভাবনা সর্বাধিক সেই অঞ্চলকে আমরা বলবো হচ্ছে অরবিটাল। তাহলে অরবিটালটা কি? উপশক্তি স্তর। উপশক্তি স্তর। এখন প্রত্যেকটি প্রধান শক্তি স্তরকে চারটা করে উপশক্তি স্তরে ভাগ করা হয়। খেয়াল করবা, প্রত্যেকটি প্রধান শক্তি স্তরকে কয়টি করে উপশক্তি স্তরে ভাগ করা হয়? চারটি করে উপশক্তি স্তরে ভাগ করা হয়। উপশক্তি স্তর, উপশক্তি স্তরকে প্রকাশ করা হয় এল দ্বারা। আমরা একটু এগুলো মিশিয়ে নিই এখন। দেখো, উপশক্তি স্তরকে প্রকাশ করা হয় কি দ্বারা? এল দ্বারা। উপশক্তি স্তর এর মান হবে N minus one, N minus one, অর্থাৎ এলটা হচ্ছে উপশক্তি স্তর, সেই এল এর মানটা কি হবে? এন মাইনাস ওয়ান, অর্থাৎ এন থেকে মানে প্রধান কক্ষপথ থেকে এক বিয়োগ করে আমরা যা পাবো সেটা হচ্ছে কিসের মান? এল এর মান। আরেকটা জিনিস এখানে মনে রাখবে, এল এর মানটা সবসময় শূন্য সহ অর্থাৎ জিরো সহ যে সংখ্যা আমরা বিয়োগ করে পাবো সেই সংখ্যা পর্যন্ত। একটু বোঝার চেষ্টা করো কি বিষয়টা। আমি যদি এন এর মান ওয়ান নেই, অর্থাৎ এল is equal এক হলে, অর্থাৎ এক নম্বর শক্তি স্তরের ক্ষেত্রে, এক নম্বর শক্তি স্তরের ক্ষেত্রে এল এর মান হবে ওয়ান মাইনাস ওয়ান ইকুয়াল কি? জিরো। মনে রাখবে যে এল এর মান যখন জিরো, এলটা কি উপশক্তি স্তর, উপশক্তি স্তরের মান যখন জিরো তখন এস অরবিটাল সম্ভব, অর্থাৎ মোটে অরবিটাল কিন্তু চারটা, সেটা আমি জেনে রাখবে যে একটা করে প্রধান শক্তি স্তরকে মোট চারটি করে অরবিটাল বা উপশক্তি স্তরে ভাগ করা হয়, সেগুলো হচ্ছে এস, পি, ডি, এফ। প্রত্যেকটা প্রধান শক্তি স্তরকে এই চারটি উপশক্তি স্তরে ভাগ করা হয়। আচ্ছা, এই চারটি উপশক্তি স্তরকে প্রথমটা হচ্ছে এস, দ্বিতীয়টা হচ্ছে পি, তৃতীয়টা হচ্ছে ডি, চতুর্থটা হচ্ছে এফ। এখন খেয়াল করো, যখন এল এর মান জিরো চলে আসবে সেটাকে আমরা বলবো কি? S orbital. যখন এল এর মান জিরো চলে আসবে সেটাকে আমরা বলবো এস অরবিটাল। এল এর মান যখন ওয়ান চলে আসবে, কখন চলে আসবে? যখন এন এর মান আমরা টু নিব। দেখো, অর্থাৎ প্রধান কক্ষপথের মান যদি টু হয় তাহলে two minus one L is equal আমরা কি জানি?
এল is equal আমরা জানি হচ্ছে এন মাইনাস ওয়ান, তাহলে two minus one is equal কত? ওয়ান। এই ওয়ান মানে কি? আমি বলছি যে এল এর মানটা হয় জিরো সহ ওই সংখ্যা পর্যন্ত। কোন সংখ্যা পর্যন্ত? আমরা বিয়োগ করে যে সংখ্যাটা পাবো, এখানে আমরা বিয়োগ করে পাইছি কত? ওয়ান। তার মানে কি এই ক্ষেত্রে আমার এল এর মান আসবে কয়টা? দুইটা। সেটা কি? জিরো এবং ওয়ান, জিরো এবং ওয়ান। তাহলে খেয়াল করো জিরো আর হচ্ছে কি ওয়ান। জিরো হলে কি অরবিটাল সম্ভব? এস অরবিটাল সম্ভব। ওয়ান হলে কি অরবিটাল সম্ভব? পি অরবিটাল সম্ভব। দেখো তাহলে জিরোর ক্ষেত্রে আমরা পাইছি এস অরবিটাল, ওয়ানের ক্ষেত্রে আমরা পাইছি হচ্ছে পি অরবিটাল। তাহলে এস আর পি বুঝে গেছি। এবার দেখো এন এর মান যদি আমরা থ্রি ইউজ করি তাহলে কি হতে পারে? এন is equal three হলে তাহলে এল এর মান কত হবে? থ্রি মাইনাস ওয়ান ইকুয়াল কত? টু। এই টু মানে কি? আমি বলছি কি যে এল এর মানটা হচ্ছে জিরো সহ ওই সংখ্যা পর্যন্ত, কোন সংখ্যা পর্যন্ত বিয়োগ করে যে মানটা পাবো, তার মানে কি জিরো, ওয়ান এবং কি টু। খেয়াল করো তাহলে জিরো হলে কি এস সম্ভব, ওয়ান হলে কি পি সম্ভব, থ্রি আর টু হলে কি ডি সম্ভব। তাহলে দেখো আমরা এস পি ডি পর্যন্ত কিন্তু পেয়ে গেলাম। আচ্ছা একটু খেয়াল করো, তাহলে আমরা এস পি ডি পেয়ে গেলাম। এবার দেখো আমরা যদি এন is equal four নেই, এন is equal যদি ফোর হয় তাহলে এল এর মান কত হবে? এন মাইনাস ওয়ান, অর্থাৎ ফোর মাইনাস ওয়ান ইকুয়াল কি থ্রি। এই থ্রি মানে কি জিরো সহ ওই সংখ্যা, অর্থাৎ জিরো সহ থ্রি পর্যন্ত, তার মানে ওয়ান টু এবং কি থ্রি। তাহলে জিরো হলে এস সম্ভব, ওয়ান হলে কি পি সম্ভব, টু হলে কি ডি সম্ভব, থ্রি হলে কি এফ সম্ভব। দেখো একটু খেয়াল করো, তাহলে আমরা এফ পর্যন্ত কিন্তু পেয়ে গেছি। তাহলে আমরা জানি যে এফ এর পরে আর কোনো অরবিটাল নাই, এফ এর পরে আর কোনো অরবিটাল নাই, এফ পর্যন্ত আমরা পেয়ে গেছি। তার মানে ফোর এর বেশি কি কোনো অরবিট নাই, অর্থাৎ কক্ষপথ নাই? হ্যাঁ কক্ষপথ আছে, কিন্তু অরবিটাল সর্বোচ্চ এফ পর্যন্তই। এখন খেয়াল করো আমরা যদি এন এর মান পাঁচ নেই তাহলে কি হতে পারে? দেখো এন এর মান যদি পাঁচ নেই তাহলে কি ফাইভ মাইনাস ওয়ান ইকুয়াল কি ফোর। এই ফোর মানে কি zero one two three four, S P D F, আর এই যে ফোরটা কি অতিরিক্ত। মনে রাখবে যখন এন এর মান সরি এল এর মানটা তিনের বেশি চলে আসবে সেগুলোর জন্য আসলে আলাদা কোনো উপশক্তি স্তর বা অরবিটাল নাই। বুঝাইতে পারছি? কারণ আমরা জানি যে কোনো একটা প্রধান কক্ষপথকে সর্বোচ্চ চারটা ভাগে ভাগ করা যায়, S P D F. F এর বাইরে আর কোনো অরবিটাল নাই। এবার খেয়াল করে দেখো, তাহলে আমরা উপশক্তি স্তর এবং প্রধান শক্তি স্তর এই দুটো সম্পর্কে ধারণা পেয়ে গেলাম। অর্থাৎ শক্তি স্তর কি, এন এর মান, এন এর মানটা কি থেকে শুরু হয়, K L M N O এরকম হতে পারে। এরপর উপশক্তি স্তর কি, একটা করে প্রধান শক্তি স্তরকে চারটা করে ভাগে ভাগ করা হয়। সেই চারটা ভাগ কি, এস পি ডি এফ। এই চারটা ভাগকে আমরা কিভাবে পাচ্ছি, যে এই যে এন এর মান, এন ইকুয়াল সূত্র হচ্ছে এন মাইনাস ওয়ান, অর্থাৎ এন থেকে এক বাদ করলে, বিয়োগ করলে আমরা যা পাবো সেটা হচ্ছে এল এর মান। সরাসরি এল এর মান না, যেটা বিয়োগ করে পাবো সেটা শূন্য সহ সেই সংখ্যা পর্যন্ত, শূন্য সহ সেই সংখ্যা পর্যন্ত। তাহলে আমরা এভাবে এল এর মান বের করতে পারি। দেখো এল এর মান যখন এখানে এন এর মান ফোর, তখন সেখানে এল এর মান আমরা এফ পর্যন্ত পেয়ে গেছি। এরপরে যদি আমরা খেয়াল করি, অর্থাৎ এন এর মান যদি ফাইভ নেই, এন এর মান যদি ফাইভ নেই, ও সরি এখানে লিখে দিয়েছি আমি, এন এর মান যদি আমি ফাইভ নেই তাহলে আমরা ফোরটা অতিরিক্ত পাচ্ছি। তাহলে মনে রাখবে এরপরে যদি আমি এল এর মান এন এর মান সিক্স নেই, এন ইকুয়াল সিক্স নেই, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা পাবো হচ্ছে এল এর মান zero one two three four five. মনে রাখবে থ্রি পর্যন্ত আমরা পাবো F D P one S. তাহলে আমরা ফোর অতিরিক্ত ফাইভ অতিরিক্ত। মনে রাখবে এরপরে যত কক্ষপথই আসুক না কেন এফ এর বাহিরে আর কোনো অরবিটাল নাই। তাহলে নিশ্চয়ই তোমরা শক্তি স্তর অর্থাৎ প্রধান শক্তি স্তর এবং উপশক্তি স্তর অর্থাৎ অরবিটাল সম্পর্কে ধারণা পেয়ে গেছো। তো আজকের পর্বে আমরা অরবিটাল সম্পর্কে ধারণাটি রাখবো। আগামী পর্বে আমরা ইলেকট্রন বিন্যাস নিয়ে বাকি আলোচনাগুলো করব। তো এই পর্যন্ত আমার ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর বেশি বেশি তোমার বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিবে। আর পরবর্তী ভিডিওগুলো পেতে হলে কি করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো আমি আশা করব অবশ্যই তোমরা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ধন্যবাদ।